নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। এখন দেখতে পাচ্ছ মাছকে কাটাকাটি চলছে দা দিয়ে, কুড়ুল দিয়ে। এইটা হচ্ছে মোচন ট্যাংরা। তো যেহেতু আমাদের বাড়ি মিস্ত্রিরা কাজ করছে, তো সেই কারণেই কিন্তু এই মাছ আনা। সবাই খাওয়া দাওয়া করবে। তা মাছটা এত শক্ত, কাটাই যাচ্ছে না। আমি আরও ভাবছিলাম হ্যাঁচকো দিয়ে কাটবো, হ্যাঁচকো ব্লেড। তো এখন দেখো এই যে গাঁথনিটা মানে দিচ্ছে, এটাকে নাকি ট্যাপ গাঁথনি বলে। আমি আজই শুনলাম, আমি জানতাম না। আর এই পাশ থেকে মাটি আমি একটু ফেলে দিচ্ছি। কাকা বলছিল একটু মাটি দিতে, তাই একটু মাটি দিয়ে দিচ্ছি। দেখতে এসেছিলাম সেই কারণে। আবার কালকেও কাজ হবে, তো একটু একটু করেই কিন্তু আমাদের ঘর বাড়ি এগোচ্ছে। আর এই হচ্ছে সেই মাছ। এটাকে এখন মা মানে সব মাছগুলো কাটার পরে গরম জল দিয়ে তারপরে মানে ধুয়ে নেবে। মাছের যে গন্ধটা থাকে, যে কোনো মাছ গরম জল দিয়ে ধুয়ে নিলে একটু মানে তার যে দেখবে কালো কালো ভাব, বা গায়ে যদি কোনো নোংরা থাকে, ঠান্ডা জলে কিন্তু অতটা ওঠে না, গরম জলেই ওঠে। আর এই এখন দুপুরের সময় হবে লাউ, চিংড়ি মাছ আছে, কিন্তু চিংড়ি মাছ দেবো না, কারণ এখনও কাটাই হয়নি ওই জন্য। আর এই খোসা দেখছো, খোসাটা কিন্তু আমি রাখবো। সমস্ত লাউটা যখন কাটা হয়ে যাবে তখন আমি খোসাটা আলাদা করে ভাজবো, ওই জন্য বেশ সুন্দর লাগে লাউয়ের খোসা ভাজা। আর এখন দেখতে পাচ্ছ আমি সজনে গাছতলায় এসে ফুল খুঁড়ছি, রান্নাবান্না বাদ দিয়ে, মানে দুপুরবেলা ওরা খাবে মাথায় আছে, চিন্তা হচ্ছে, কিন্তু এই সজনের ফুলগুলো রেখে আর আমি যেতে পারছি না। মানে এগুলোকে আমার মানে এই ফুলগুলো আমাকে এত টানছে যে আমি এগুলো রেখে যেতে পারছি না। একবার ভাবছি চলে যাবো, একবার ভাবছি না আর একটু খুঁটে নিই। ও বাবা, যে খুঁড়তে খুঁড়তে কি পেছনে ভর্তি হয়ে যাচ্ছে ফুল পড়ে। তো দেখো এগুলো খুঁটে নিচ্ছি, কত ফুল পড়েছে দেখলে অবাক হয়ে যাবে। ওই যে দেখো যেখানে সেখানে মানে, আর হাওয়া হচ্ছে তো অনেক দূরে দূরে গিয়েই ফুলগুলো পড়ছে। বন্ধুরা ছোটোবেলায় দেখেছি বক ফুল বা খেয়েওছি, কিন্তু এখন না আমি সত্যি অনেক দিনই অনেক বছরই বক ফুল দেখি না, ছবিতেও দেখি না, আর খাওয়া তো দূরের কথা। তো আমি এখন এই যে গাছে শাড়ি, জোড়া শাড়ি দুটো একসাথে, সেইগুলো বেঁধে দিচ্ছি যাতে ফুলগুলো কিছুটা হলেও শাড়িতে পড়ে। তো বন্ধুরা কার কার প্রিয় ফুল সজনে ফুল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার প্রিয় কিনা জানি না, কতটা প্রিয় সেটাও বলতে পারবো না। তো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। আমার ওগুলো পড়ে থাকতে দেখলে খুব কষ্ট হয়। তাই দেখো কাপড় টানিয়ে দিচ্ছি, মানে কাপড়টাতেই যেন ও পড়ে যায়। তো এতটাই হাওয়া হচ্ছে কাপড় কিন্তু উল্টে চলে আসবে।
আর বন্ধুরা, এখন যেহেতু সরস্বতী পুজো হয়ে গেছে, আমরা সবাই কুল খেতে পাচ্ছি। আমাদের সময় কী বলতো, সরস্বতী পুজো না হলে কুল টুল খাওয়া যাবে না। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে আমরা যখন ছোটো ছিলাম তখন কুল গাছতলায় ঢিল মারতাম, বকতো লোকে, মানে যাদের কুল গাছ তারা বকতো। আর এখন ছেলেপুলেরা দেখো কুল গাছতলায় যাওয়াটাই ভুলে গেছে। আমরাও তো আর যাই না, আমরা এখন বড় হয়ে গেছি। কিন্তু আগে আমরা যখন ছোটো ছিলাম তখন কত বকুনি শুনেছি কুল পাড়া নিয়ে, কুল গাছে ঢিল মারা নিয়ে। কিন্তু এখন এমন একটা সময় কুল গাছতলায় যায় না। তুমি চলো হাত ধরে তোমাকে নিয়ে দোকানে যাব, চিপস খাবো, ম্যাগি খাবো, লজেন্স খাবো, কত কী খাবো, কিন্তু কুল গাছতলায় আমি যাব না, এরকম একটা ব্যাপার। আর আমরাও বাচ্চাদের খাবার দিয়ে দিয়ে এতটা অভ্যাস খারাপ করে ফেলছি যে ওইগুলোর প্রতি, চিপসের প্রতি আসক্ত হয়ে পড়ছে, যেগুলো খাওয়াটা উচিত নয়। কিন্তু আমরা সব কিছু জেনেও আবার হাতে চিপস ধরিয়ে দিই। আমাদের ব্যর্থতা, আমরা স্বাস্থ্য সচেতন নই। যতই আমরা বলি না কেন এ খাওয়া উচিত নয়, তা খাওয়া উচিত নয়, কিন্তু আমরা কি স্বাস্থ্য সচেতন? একদমই না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু শাড়ি টানানো হয়ে গেল। আর একটা ঢিল দিয়ে দেখছিলাম থাকে কি না, কিন্তু থাকলোই না, পড়ে গেল। আর মা বলছে ইট দিতে, কোথায় কখন কার মাথায় পড়বে তার ঠিক নেই। তো আমি এখন যাব, একটা কাজ করব। তো কাজটা তোমাদেরকে দেখতে হবে, না দেখলে হবে না।
এই টানটা বেঁধে দিয়েছি যাতে হচ্ছে এটা থাকে কাপড়টা, মানে হাওয়ায় শুধু উড়ে যাচ্ছিলো ওই জন্য।
তো কাজটা দেখেছো কি, ওখানে ঢিল দিয়ে বেঁধে ভালো করে বেঁধে দিয়েছি, আর তারপরেই হচ্ছে শক্ত একটা কাঠের সাথে বেঁধে দিয়েছি যাতে উঠতে না পারে।
নিচে এই বড় কাঠটার সাথে আর বাঁধা।
তো কতদূর বুদ্ধি কাজ করবে জানি না। আর এতটা ফুল হয়েছে, সকালেও কিন্তু ফুল খুঁটেছি, খুঁটে আর চপ বানিয়েছি বা বড়া যাই বলে থাকো বানিয়েছি। আর এখন দেখো লাউ ঘন্ট আর এই মাছ ভাজা, সেই মাছটা মোচন ট্যাংরা, আর ফুলগুলো কালকের জন্য বেছে রাখছি। কালকে আর বড়া করবো না ভাবছি, ভাবছি একটু ভাজা ভাজা করবো। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।